আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটা বিষয় এখন খুবই মানে আলোচিত আর কি, সেটা হলো মালয়েশিয়ায় বাংলাদেশিদের যাওয়ার বিষয়টা নিয়ে। প্রায় তিরিশ হাজার বাংলাদেশি এখন তাদের যে মালয়েশিয়া যাওয়ার যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। তে আমি একটা নিউজে দেখলাম, বাংলাদেশ থেকে একশো বিশটা এজেন্সিকে লাইসেন্স দেওয়া হয়েছে মালয়েশিয়ায় লোক পাঠানোর জন্য, কিন্তু সেখানে প্রায় আড়াইশো এজেন্সি মালয়েশিয়ায় লোক পাঠানোর জন্য বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছ থেকে ছয় লক্ষ ছয় লক্ষ প্লাস টাকা নেছে। এবং বাংলাদেশের থেকে যে সকল মানুষগুলা মালয়েশিয়ায় যাওয়ার জন্য টাকা পয়সাগুলো জমা দিছিল, তাদের কিন্তু মনে একটা স্বপ্ন ছিল যে আমি ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে হলেও মালয়েশিয়া যাব, ওখানে যাবার পর একটা ভালো কাজ করে আমার সেই টাকাগুলো আমি উঠাইতে পারবো এবং আমি নিজেও ভালো থাকবো, যাতে নিজের পরিবারের মানুষগুলোও ভালো থাকে। এরকম একটা স্বপ্ন ছিল তাদের মনে, এবং তাদের পরিবারের মানুষজনেরও তাকে নিয়ে একটা আশা ছিল বা স্বপ্ন হয়েছিল, কিন্তু সেগুলা এক নিমিষেই ভেঙে চুরমার হয়ে গেছে। তো যে বিষয়টা হলো, মালয়েশিয়া সরকার থেকে আপনার একত্রিশে মের পরে মালয়েশিয়ায় প্রায় চোদ্দটা দেশ থেকে কোনো মানুষ কলিং ভিসা নিয়ে ঢুকতে পারবে না। এটা কিন্তু বিগত তিন মাস আগের থেকেই নোটিশ আকারে জারি করা হয়েছে। এটা আমি আরো তিন মাস আগে দেখছিলাম যে একটা নোটিশ করছে মালয়েশিয়ার সরকার, একত্রিশে মের পরে কলিং ভিসা নিয়ে মালয়েশিয়ায় আর কোনো লোক ঢুকতে পারবে না, চোদ্দটা দেশ, তার মধ্যে বাংলাদেশ একটা। কিন্তু তারপরেও মানুষজন সবকিছু জাইনে শুনে মালয়েশিয়া যাওয়ার জন্য নিজের মানে কষ্ট উপার্জিত টাকা, জমি জমা বন্ধক রাখা টাকা বা লোন করে সব টাকা পয়সা এরকমভাবে কষ্ট করে ম্যানেজ করে ছয় লক্ষ সাত লক্ষ টাকা ম্যানেজ করে কিন্তু এজেন্সির হাতে বিশ্বাস করে দিছিল যে মালয়েশিয়ায় যদি যাইতে পারি তাহলে আমার স্বপ্নটা পূরণ হবে। সেই মানুষগুলা এখন একত্রিশে মের পরে মালয়েশিয়ায় যাইতে পারে না। এমন অনেক মানুষ, মানে তাদের এমন হয়েছে যে একত্রিশ তারিখে দেখা যায় যে গেছে, মানে এয়ারপোর্টে যাওয়ার পরে দেখে যে তাদেরকে টিকিট দেওয়া হয়েছে কিন্তু তাদের কোনো টিকিট নাই। কাউন্টারে যাওয়ার পরে তাদেরকে বলা হয়েছে আপনার কোনো টিকিট নাই, এবং এমন অনেক মানুষকে বলা হয়েছে আপনি এখানে বসেন, আপনার টিকিট আমরা নিয়ে আসতেছি, এজেন্সির দালালগুলা বলছে আর কি, কিন্তু তারাও আর টিকিট নিয়ে আসে নাই। সেই মানুষগুলো এখন মানে ওইভাবে কান্নাকাটি করতেছে, এয়ারপোর্টের সামনে বসে আছে, কত আফসোস করতেছে। মিডিয়ার মানুষগুলা তাদের দুঃখের কথাগুলো এখন শুনতেছে, কিন্তু তাদের কষ্ট ভাগ নেওয়ার মতো তো কেউ নাই, কারণ যা হারানোর তারা তো হারাইছে। আমরা হয়তো দেখতে পারতেছি, দেশের মানুষ হয়তো জানতে পারতেছে, কিন্তু তাদের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কিন্তু ভেঙে শেষ হয়ে গেছে।
মানুষ টাকা পয়সার জন্য আরেকটা মানুষকে কিভাবে প্রতারণার শিকার বানায়, এটা আসলে ভাবতেও অবাক লাগে। কারণ প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, জীবন সুন্দরভাবে সাজানোর একটা ইচ্ছা থাকে, সেইগুলো আরেকটা মানুষ সেই সুযোগটা নিয়েই মানে দেখা যায় তাকে স্বপ্নটা চুরমার করে দেয়। তো এই জন্যই আপনি যে দেশেই যাইতে চান না কেন অবশ্যই ভালোভাবে ভালোভাবে জেনে শুনে বুঝে একটা ভালো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, টাকা পয়সার লেনদেন করবেন, যেন ওখানে আপনার একটা গ্যারান্টি থাকে। যেহেতু তিন মাস আগেই বলা হয়েছিল একত্রিশে মের পরে মালয়েশিয়ায় কেউ ঢুকতে পারবে না কলিং ভিসা নিয়ে, তাহলে অবশ্যই সেই মানুষগুলার একটু সতর্ক হওয়াটা উচিত ছিল। কিন্তু তাহার তারা তারপরেও জেনে শুনে মানে রিস্ক নিছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের এই পরিস্থিতির সম্মুখীন হইতে হয়েছে। তো যারা প্রবাসে আসতে চান অবশ্যই দেখে শুনে বুঝে সব কিছু ভালোভাবে জেনে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ আপনার একটা তাড়াহুড়া করার কারণে সিদ্ধান্ত নিয়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা যাবে, আপনার নিজের স্বপ্ন যাবে, আপনার পরিবারের স্বপ্ন যাবে। আপনি যখন এত কিছু করার পরও যখন আপনি আসতে পারবেন না, তখন আপনার পরিবারের মানুষজনের কাছেও কিন্তু আপনি মানে মূল্যহীন হয়ে যাবেন। তখন পরিবারের মানুষজন আপনাকে সেভাবে আর মূল্যায়ন করবে না। কারণ টাকা ইনকাম না করতে পারলে কেউই পাশে থাকে না, কেউ ওইভাবে মূল্যায়নও করে না। এই জন্যই যা কিছু করবেন সতর্কতার সাথে করবেন, যেন জীবনে এমন কোনো পরিস্থিতির শিকার হইতে না হয়।